এটা হচ্ছে এখন আপনাদেরকে কাটিং এবং সেলাই ফুল ভিডিও করে দেখাবো। দেখুন এখানে কিন্তু 13 ইঞ্চি কাপড় রয়েছে, আর এটা 2 হাত বহরের। আর ওইটা আমার শার্টের কাপড় একটু বেঁচে গিয়েছিল আর কি, আমি শার্ট বানাইছিলাম তখন কিন্তু শার্টের কাপড়টা বেঁচে গিয়েছিল। তো সেখান থেকে আমি এই ফতুয়ার কাপড়টা মানে তুলে নিব আর কি। তো এটা কিন্তু খুব একটা বেশি না, হ্যাঁ টোটাল আমাদের 1 গজ কাপড় হবে এরকম আর কি। তো আমি এখানে একটু মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। আপনাদের যদি এরকম কোনো বেবির পছন্দ অনুযায়ী একটা ড্রেস আপ থাকে সেখান থেকে আপনারা এভাবে করে মেজারমেন্ট নিয়ে নেবেন, ওকে। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের তো এখান থেকে প্যান্টের কাপড়ও বাঁচিয়ে রাখতে হবে, যার কারণে আমি এখানে একটু ভাঁজ করে নিলাম। এই যে দেখুন, আমরা কিন্তু ইচ্ছা করলে মানে দুই পাট থেকে উঠিয়ে নিতে পারতাম, সেহেতু কিন্তু আমাদের প্যান্টের কাপড় সেরকম থাকতো না, তাই না? তো তার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে এই সাইড থেকে দেখুন, এটা কিন্তু আমাদের বোতামের অংশটা এখানে ভাঁজ করে আগে রেখে দিচ্ছি। তো এই সাইডে যে থাকলো সেটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। এটা একটু ভালোভাবে খেয়াল করবেন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। এটা হবে আমাদের পিছনের পাট, পিছনের পাটে একটু জয়েন পড়বে আর কি। তো আসলে আমাদের দেখতে সুন্দর হলেই হলো। দেখুন, আর এই সাইডে আমি যেহেতু জয়েন করে দিয়েছি দেখুন, তো আপনারা অবশ্যই এখানে একটু বেশি করে রাখবেন, তাহলে বিভিন্ন ধরনের ডিজাইন করে আপনারা কিন্তু ওখানে বোতামের ঘরটা তৈরি করে নিতে পারবেন, ওকে। তো আমি এখানে 2 ইঞ্চি করে কিন্তু মুড়িয়ে নিয়েছি, পরবর্তীতে আমি ওটা আলাদা করে সুন্দর করে ডিজাইন করে দেবো। দেখুন 2 ইঞ্চি করে কিন্তু আমি মুড়িয়ে নিয়েছি এবং 2 ইঞ্চি গলার একটা মেজারমেন্ট দিয়ে দিলাম। এই যে, আর এখানে হাফ ইঞ্চি করে দিলাম, এটা যেহেতু পিছনের গলা, আর এই যে এটা দেখতেছেন এটা আমাদের সামনের গলা, ওকে। তো দেখুন দুইটাই আমি এখানে ড্রয়িংটা করে নিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের হাতার যে অংশটা, শোল্ডারের অংশটা, সেটা আমরা এখানে ড্রয়িং করে নিলাম। আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি এবং হাতার এখানে নিয়েছি 4.5, ওকে। মানে আপনারা যেটা সেলাই করার কাপড় আছে সেটার থেকে আপনারা অন্ততপক্ষে হাফ ইঞ্চি বেশি করে নেবেন। তো আমি এখানে 5.5 ইঞ্চি দিলাম এবং এখানেও আমি 5.5 ইঞ্চি দিলাম। ফতুয়াতে একটা নিয়ম, সেটা হচ্ছে নিচের যে কাটিংটা হয় সেটা হচ্ছে নিচের সবচেয়ে নিচে হচ্ছে 2 ইঞ্চিতে একটা কাটিং হবে। এই যে দেখুন এখানে ফতুয়াতে কিন্তু বেশি কাপড় রাখা যাবে না সাইডে, দেখতে তাহলে একদমই ভালো লাগবে না। সো হাফ ইঞ্চি পরিমাণ রাখলে হবে। এই যে নিচে আমি কাটিংটা করে দিলাম, নিচের যে কামিজের মতো একটা দুইটা ফাড়া থাকে সেটা আপনাদের 2 ইঞ্চি রাখলেই হবে। 2.5 ইঞ্চিতে রাখবেন বা 3 ইঞ্চিতে রাখবেন, আর 1 ইঞ্চি মুড়ে দেওয়ার পরে 2 ইঞ্চি থেকে যাবে। তো আমি এখানে পিছনের পাটটা কাটিং করে নিলাম। এবার আমরা সামনের পাটটা কাটিং করে নিব। তো দেখুন এই যে আমি এখানে একটু কাটিং করে দিলাম। তো এরপরে আমি আপনাদের সঙ্গে অনেকগুলো ছেলে বেবি ড্রেস তৈরি করে দেখাবো। আপনারা অবশ্যই আমার দুইটা চ্যানেলের সঙ্গে থাকবেন, my design school এবং বিউটিফুল ফ্যাশন ডিজাইনস। আমি দুইটাতে আপলোড করে দিব। আপনারা যদি আমার চ্যানেলের সঙ্গে থাকেন, রোজ দিন আমার চ্যানেলের ভিডিও দেখেন, তাহলে কিন্তু অনেক কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন। এরপর আমি শার্ট কাটিং, পাঞ্জাবি কাটিং, ছেলেদের অনেকগুলো ড্রেস আপ দিব, মেয়েদেরও দিব। তো আসলে আমি যতটুকু পারি আর কি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন 1 ইঞ্চিতে করে নিলাম এখানে, এবং এখানে একটু কম করে নিলাম, কারণ আমাদের বোতামের অংশটার জন্য আলাদা করে মোড়াতে কিন্তু হবে। তো যাই হোক, আমি এখানে কিন্তু ডিপ করে হাফ ইঞ্চি ডিপ করে ওখানে সেলাইটা করে দিলাম। কাঁধের এখানে অনেকটা কম আর নিচের দিকে একটু বেশি, ওকে। শোল্ডার আমি আলাদা করে কাটিনি, আমি ভাবলাম কাটিং করা চাইতে সেলাইয়ের ভিতরে রাখলে ওটা একটু পুরুত্ব বেশি ভালো হবে। তো যাই হোক, আমি এখানে একটু চাপ সেলাই দিব, দেখুন এই দিক দিয়ে এবং এই দিক দিয়ে।
তো অনেক বেশি রিকোয়েস্ট ছিল আমি কেন শুধু মেয়েদের ড্রেস আপ দেখাই, ছেলেদের দেখায় না। তো আসলে আমিও ভাবলাম আসলে তো তাই, আমি সে প্রথম থেকে শুধু মেয়েদেরই দেখাই, ছেলেদের দেখায় না। তো ভাবলাম এখন একটু ছেলেদেরও দেখাবো। তো দেখুন এই যে, তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন নেক্সট আপনারা কি ভিডিও চান এবং ভিডিওটা আসলে কেমন লাগলো, নিজেরা যে তৈরি করেছেন সেটার জন্য কেমন করে তৈরি করলেন, কেমন সবাই কি বলেছে। তো আমাদের যে পটিটা কাটিং করতে হবে সেটা কিন্তু আমাদের এভাবে বাঁকানো টাইপের করে কাটিং করতে হবে, ওকে? এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, মানে কর্নার করে কাটিং করতে হবে, তাহলে হবে কি স্টিচ হবে, আর স্টিচ হলে আমরা সব জায়গাতেই কিন্তু সুন্দর করে ওটা লাগাতে পারবো। আর এটা সেলাই করার পদ্ধতি দেখুন এভাবে করে, ওকে? তো আপনারা যেখানে একবার বুঝবেন না সেখানে কিন্তু দ্বিতীয়বার আবার দেখবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর সেলাই করার সময় বা সেলাই করার আগেও আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আল্লাহর নাম নিয়ে শুরু করবেন যে কোনো ডিজাইন করতে, তাহলে দেখবেন আল্লাহ অনেকটা হেল্প করবে। আপনার শুধু চেষ্টা, সবটা আল্লাহ দেখবেন ঠিকঠাক করে দিয়েছে। <laughs> যাই হোক, আমি এখানে বোতামের জন্য যে ঘরটা রয়েছে সেটা আমি কিন্তু এখানে ভাঁজ করে দিচ্ছি। একবার ভাবলাম যে সামনের পাটে করবো, তো ভাবলাম পরে সামনের পাটে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, পিছনের পাটে আমি কিন্তু মানে নিচের দিকে সেলাইটা করে দেবো। তো আমি এখানে ডাবল ভাঁজ দিয়ে দেখুন, ডাবল ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। চেক কাপড়ের কিন্তু একটা খেয়াল রাখতে হবে, চেকটা যেন সমান সমান থাকে আর কি। হ্যাঁ, চেক কাপড় সেলাই করার সময় কিন্তু আসলে ফিতা না হলেও হয়, অনেক সময় দেখবেন চেকের সঙ্গে মিল রেখেও কিন্তু আমরা অনেক সময় অনেক ডিজাইন করে নিতে পারি। তো দেখুন আমি কিন্তু ডান সাইড এবং বাম সাইডের যে বোতামের অংশ আছে দুইটাই কিন্তু সেলাই করে নিলাম। দেখুন পিন করার পর এটা সমানভাবে হয়ে গেল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে পটিগুলো লাগিয়ে নিব। পটি তো আমি আগে থেকে জয়েন করে নিয়েছি এবং এক সাইডে কিন্তু আমি মুড়িয়ে নিয়েছি, ওকে। এবার আমরা এখানে লাগানোর জন্য একটু ভাঁজ করে দিলাম, দেওয়ার পরে আমি কিন্তু আস্তে আস্তে এটাকে সেলাই করে দেবো, ওকে। তো দেখুন আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভিডিও রয়েছে, টোটাল আমাদের 450 প্লাস ভিডিও রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই 450 বা তার চেয়ে কম হতে পারে, অবশ্যই আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নেবেন যদি ডিজাইন শিখতে চান। আমি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদাভাবে শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু অনেকগুলো ড্রেস আপ তৈরি করেছি মেয়েদের, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আমি কিন্তু একটু একটু করে এগুলোকে সেলাই করে নিচ্ছি, মানে জয়েন্টটা একটা জয়েন্ট করে নিচ্ছি। দেখুন একটু বেশি করে নিলাম কারণ ওখানে আমাদের একটু ভাঁজ করে দিতে হবে। দেখুন আসলে সবসময় আপনারা কাপড়টাকে এক্সট্রা রাখবেন, ওকে। মানে মুড়ি চোরা মার্কা অনেকগুলো করে না অনেকে, যে কাপড় থাকতেও ঘট করে কেটে ফেলে পরে গিয়ে শর্ট পড়ে যায়, এমনটা আমরা করব না। ভেবে চিন্তা করে আমরা আসলে কাপড়টা কাটিং করে দিব, দরকার হলে পরবর্তীতে আমরা কাটিং করে দেবো, ওকে। ভুল করা যাবে না একদম। তো দেখুন এই যে আমি কিন্তু এটাকে হাতের সাহায্যে একটু চাপিয়ে চাপিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই সেলাই করার আগে হাতের সাহায্যে বা আয়রন করে চাপিয়ে দেবেন। এই যে দেখুন এক সাইডে আমি সেলাই মানে ভাঁজ করে রেখেই দিয়েছিলাম, সেটা আবার মুড়িয়ে এভাবে করে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি, ওকে। তো আপনারা অবশ্যই ভিডিও শুধু দেখবেন না, ট্রাইও করবেন নিজে নিজে। দরকার হলে পুরনো কাপড় দিয়ে ট্রাই করবেন। আমি তো ফার্স্ট টাইম পুরনো কাপড় দিয়ে ট্রাই করতাম।
তো তারপরে আপনারা নতুন কাপড় নেবেন, ওকে? অনেকে আছে পেপার কাটিং করে করেও শিখে, তো সেটাও আপনারা শিখে নিতে পারেন। তো দেখুন আমি এখানে কিন্তু আস্তে আস্তে, এখানে কিন্তু কোনো টানাটানি করা যাবে না। আসলে কাপড়, যে কোনো কাপড়ই সেলাই করার সময় টানাটানি না করাই ভালো। টানাটানি করলে দেখবেন শেপ অরিজিনাল যে সৌন্দর্যটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু এখানে রেখে রেখে জাস্ট রেখে রেখে সমান অনুযায়ী কিন্তু এখানে মানে ভাঁজ করে দিয়ে দেন কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো আমি যে অনেক সময় হয়তো বা জিগজ্যাগ সেলাইটা দিই, আপনারা সিম্পল সেলাই দিবেন, আর বড় সেলাই দিয়ে কাজ করবেন না, মাঝারি যে সেলাইটা আছে সেটা দিয়ে কাজ করবেন, দেখবেন কাজগুলো অনেক সুন্দর হবে। তো দেখুন আমাদের কিন্তু গলাটা লাগানো হয়ে গেল, দেখুন অনেকটা সুন্দর গলা হয়েছে। এবার আমরা হাতার এখানে লাগিয়ে নিব, ওকে? এর আগে যে ভিডিওটা আছে সে ভিডিওটা কিন্তু আসলে একটু তাড়াহুড়ো করেই করা হয়েছে। অনেকেই আছে আমার ভিডিওগুলো লং বলে বলে আপু আপনার ভিডিও দেখতে গিয়ে আমার এমবিগুলো সব শেষ হয়ে যায়, তো একটু তাড়াতাড়ি করেছি, তাতে কিন্তু অনেকেই কমেন্ট করেছে হ্যাঁ আসলে ওটা তাড়াহুড়ো করে করা, আমি দ্বিতীয়বার ভিডিওটা চেক দিতে পারিনি, সময়টা অনেক, আমি তো 7টার দিকে ভিডিও দিই, তো ওটা একটু বানাতে দেরি হয়ে গেছিলো, যার কারণে আমি চেক দিতে পারিনি কোথায় কী হলো। তার জন্য আমি কিন্তু এটা অনেকটা স্লো করে তৈরি করেছি, তার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে ভিডিওটার সময় কিন্তু একটু বেশি হয়ে গেছে। আমি জানি যারা নতুনরা আছেন তাদের কিন্তু শিখতে অনেকটা ভালো হবে, তো আপনারা অবশ্যই এইভাবে শিখে নেবেন, ওকে? তো দেখুন আমি কিন্তু ঠিক একইভাবে এটাও ভাঁজ করে নিচ্ছি, তো এভাবে করে আপনারাও ভাঁজ করে নেবেন। আর হ্যাঁ অবশ্যই খেয়াল রাখবেন, আমি বারবার করে বলতেছি যে আপনারা মানে টানবেন না আর কি। তো হয়ে গেল, আমি ঠিক একইভাবে ওই সাইডটাও করে নিব। দেখুন আমার কিন্তু দুই সাইডেটা করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যেটা করব, উপর উপর রেখে দেন কিন্তু সাইডটা সেলাই করে নিব, ওকে? তো সাইডটা সেলাই করবো যে নিচে 2 ইঞ্চিতে আমাদের কামিজের মতো একটা কাটিং করা আছে, ওইটা বাদ রেখে দেখুন এই তো একটা কাটিং করে নিয়েছি। ওখানে আমি একটু মানে দেখুন ব্যাক স্টিক দিয়ে নিলাম যাতে ওখানে ছিঁড়ে যাওয়ার কোনো ভয় না থাকে। আমি এবার ডাবল সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এবার আমি এই সাইডটা করে নিলাম। আমি কিন্তু অনেকেই আবার বলে যে প্যান্ট আর ফতুয়া একসঙ্গে কেন দেওয়ার দরকার, তাহলে তো ভিডিওটা বড় হয়ে যায়। তো আমি যেটা মনে করি একটা সেটের কাপড়টা যদি আমরা একটাতেই দেখাই অনেকেরই সেটাতে সুবিধা হবে, তো যার কারণে আমি একটু সময় বেশি লাগলেও একটাতেই দেখানোর চেষ্টা করি। তো দেখুন আমি কিন্তু দুই সাইডে সেলাইটা করে নিলাম। এবার আমরা এভাবে করে ভাঁজ করে নেব। আপনারা চাইলে এভাবেও ভাঁজ করে নিতে পারেন, আবার কিন্তু মানে ফেলে অন্যভাবে কামিজ যেভাবে ভাঁজ করে সেটাও করে নিতে পারেন, ওকে? তো আমি একটু এভাবে করে ডাবল মানে ভাঁজ করে দিয়ে দেন কামিজের মতো করে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। দেখুন এই যে এভাবে করে। তো যারা নতুনরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দুইটা চ্যানেলেই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক দিয়ে রাখবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন এই তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে এখানে ডাবল ভাঁজ করে দিব, একটা চিকন করে ভাঁজ করে দিব, দেন তারপরে একটু মোটা করে ভাঁজ করে দিব, ওকে? তো অবশ্যই আপনারা এভাবে করে করে নেবেন।
দেখুন আমি কিন্তু ডাবল ভাঁজ করে দিয়ে সিম্পল সেলাই দিচ্ছি। এই মেশিনের মানে এই সেলাই, এই ফতুয়ার যে সেলাইগুলো সবগুলোই কিন্তু আমি আসলে এই সিম্পল মেশিন দিয়ে করেছি। এটা করার পরে কিন্তু এই ফতুয়া কাটিং এবং সেলাইটা হয়ে যাবে। এটা আমাদের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। এরপর আমরা প্যান্টটা কাটিং করে নিব। তো আপনারা অবশ্যই একসঙ্গে সেট কাটিং করে নেবেন, দেখবেন যে কোনো ড্রেসই কিন্তু একসঙ্গে সেট হলে সেটা সুন্দর আলাদা হয়। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন। হয়ে গেল আমাদের এই ফতুয়াটা কাটিং এবং সেলাই ফুল ভিডিও। আমি এখানে একটু বোতাম লাগিয়ে নিয়েছি, বোতামটা দেখাইনি যে বোতাম তো সবাই পারে ইনশাল্লাহ। তো আমি এখানে মেজারমেন্ট আপনাদেরকে বলে দিচ্ছি। আমি একটু প্যান্টটা একটু বেশি মানে বড় বড় করেই করে নিচ্ছি যাতে আরও একটু কয়েকদিন পরেও হয়ে যায় আর কি। আমি কিন্তু এখানে একটু কাপড় নিয়ে এসেছি ডিজাইন করার জন্য, আর নিচের যে কাপড়টা বেঁচে গিয়েছিলো ওইটা দিয়ে কিন্তু আমি ফতুয়ার কাপড় বেঁচে গিয়েছিলো সেটা দিয়ে কিন্তু একটা ডিজাইন করেছি। তো আমি এখানে চারটা ভাঁজ করে দিলাম। তো প্রথমে আমি ভাবতেছি যে এখানে সেলাইটা করে নিয়ে যদি আমরা কাটিংটা করে নিই তাহলে আরও বেশি সুন্দর হবে। তো যার কারণে আমি এখানে একটু সেলাইটা করে নিচ্ছি। দেখুন এভাবে করে সেলাই করে নিয়ে ওটা উল্টিয়ে সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটু ভাঁজ করেই নিয়েছি আগে থেকে পটিটা, দেখুন। তো হয়ে গেল আমাদের দুইটাই সেলাই করে নেওয়া। এবার আমরা এভাবে করে চাপ করে নিয়ে দেখুন নখের সাথে কিন্তু ডেবে নিয়েছি, নিয়ে দেন আমরা এভাবে করে সেলাই করে দিব। তো দেখুন আমি কিন্তু এখানে ভাঁজ করে দেওয়ার পরে এই যে আমি মাঝ বরাবর একটা ভাঁজ করে দেবো। তো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি 3 3 মানে চওড়া এবং লম্বা দুই সাইডে কিন্তু 3 আছে, তার কারণে আমাদের 4 কোনা কাপড় হয়েছে। তো আমরা এখানে মিডল পয়েন্টে দিব। আপনারা চাইলে কিন্তু সামনের পাটের যে প্যান্টটা থাকবে অংশটা সেখানেও দিয়ে নিতে পারেন। তো মিডল পয়েন্টটা দেখার জন্য আমরা কাপড়টাকে একদম দুই ভাঁজ করে নিচ্ছি টোটাল। তারপরে মিডল পয়েন্টটা সিলেক্ট করার পরে আমরা এখানে কাপড়টা দিয়ে নিব। ওকে, তো এরকম করে ডিজাইন করে যদি আপনারা বোতাম দেন সেটাও কিন্তু অনেকটা সুন্দর লাগবে, আর যদি আপনারা এমনিতে সেলাই দিয়ে দেন সেটাও কিন্তু ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু এখানে সেলাইটা করে নিচ্ছি। আর যেখানে আপনারা একটাই সেলাই দিবেন সেখানে অবশ্যই এমন একটা সেলাই দিবেন যে সেলাইটা সুন্দর লাগবে। তো সেটা হচ্ছে সবচেয়ে মাঝারি টাইপের যেটা, হ্যাঁ সেই সেলাইটা দিয়ে দিবেন। দেখুন এভাবে করে আমরা যদি বোতাম দিই সেটা কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো দেখুন এবার আমরা দুইটাকে এভাবে ভাঁজ করে নিব এবং পায়ের যে মোহরি মানে উরুর যে মোহরির অংশটা আছে আর কি, তো সেটা আমরা নিয়ে নিব। তো আমি সেটা নিব হচ্ছে 5.5, এরকম হবে, 5.5-এ মেজারমেন্টটা নিয়ে নিব। তো দেখুন আর এখানে আমি কোমরের যে অংশটা রাবারের জন্য মোড়াবো সেখানে আমি 8.5-এর একটা হায়ার মেজারমেন্ট নিব।
তো দেখুন আমি কিন্তু এখানে হায়ার মেজারমেন্টটা নেওয়ার পরে সেলাইয়ের জন্য রেখে দেন কিন্তু কাপড়টা কাটিং করে নিলাম। এবার আমরা এটাকে উপর উপর রেখে দেন সাইডটা সেলাই করে দিব। দেখুন এক সাইডে সেলাই করার পরেই কিন্তু আমরা রাবারের অংশটা সেলাই করব। তো দেখুন আমি কিন্তু এভাবে দুইটাকে সমান করে নিয়ে দেন সেলাইটা করে নিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু আমি একদমই আস্তে আস্তে দেখিয়েছি, তো আপনাদের যাদের অনেকটা ভালো লাগবে, হ্যাঁ যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। তো নেক্সট আমি আপনাদেরকে শার্ট কাটিং করা, পাঞ্জাবি কাটিং করা, এরকম আরও অনেক কিছু কিন্তু শিখিয়ে দিব, হ্যাঁ ভিডিও শেয়ার করবো। আপনারা অবশ্যই আমার দুইটা চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই যে দেখুন আমি কিন্তু এখানে একটু জিগজ্যাগ সেলাই দিচ্ছি। আসলে কেন দিচ্ছি বলুন তো, আমার এখানে মানে ম্যাচিং কোনো সুতা আমি আসলে লাগাইনি, যার কারণে আমি চাচ্ছি যে ম্যাচিং এটা যদি সিম্পল সেলাই দিতাম তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগতো না। আপনাদের অবশ্যই কালোর উপর কালো দিয়ে সেলাই করে দিবেন, তাহলে দেখবেন ঠিক আছে। মানে স্বাভাবিক যেগুলো সাধারণ সেলাই আছে সেগুলো দিলে কোনো সমস্যা নেই। আমার এখানে সুতাটা একটু অন্যরকম, মানে লাল কালার আর কি, তার কারণে কিন্তু আমি ওই রকম করে দিলাম। তো দেখুন এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন দুই সাইডে। এবার আমরা মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করে দিলেই কিন্তু দুইটা পা আলাদা হয়ে গেল, ওকে। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দ্বিতীয়বার দেখবেন, তাহলে হবে কি মানে একবার যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই দ্বিতীয়বার দেখবেন। আর যদি সময় না থাকে সেরকম যে এই মুহূর্তে আমার দেখার সময় নেই, তাহলে অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রেখে দেবেন, তাতে করে শেয়ারও করা হলো আর নেক্সট টাইমে কিন্তু আপনারা ওইটা থেকে দেখেও নিতে পারবেন, কারণ এত বড় বড় ভিডিও তো আর ডাউনলোড করে রাখা সম্ভব না। আর যদি আমার চ্যানেলটার নাম খুব ভালো করে মনে থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো চলুন এবার আমরা রাবারটা লাগিয়ে নিই। তো রাবার লাগানোর জন্য আমি এখানে একটা ক্লিপ নিয়েছি এবং চিকন একটা রাবার নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মোটা টাইপের রাবার আছে সেগুলোও লাগাতে পারেন। তো এটা যেহেতু একদমই ছোটো বাচ্চাদের জন্য, তো ছোটো বাচ্চাদের তো টাইট প্যান্ট এগুলো রাবার দেওয়া জিনিস পরা তো নিষেধ আছে, যার কারণে আমি একটু হালকা করে দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এই দুইটা অংশটাকে এক জায়গায় করে নিয়ে এখন কিন্তু এটাকে জয়েন করে নিচ্ছি। আমি যখন সেলাই করেছিলাম রাবারের অংশটা কিন্তু বাদ রেখেছিলাম, ওকে। তো হয়ে গেল কিন্তু আমাদের এটা সেলাই করে নেওয়া। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।